আঠারো ও উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক একশো পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা বিসিএস, ব্যাংক, অ্যাডমিশন, শিক্ষক নিবন্ধন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। একাডেমি সম্মানসূচক পুরস্কার প্রথম কোন সালে উপস্থাপিত হয়? উনিশশো উনত্রিশ সালে। ইরান কোথায় প্রথমবারের মতো ক্লাউড সিডিং ফ্লাইট পরিচালনা করেছে? উর্মিয়া লেক উপত্যকা। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ভারত কত পরিমাণ এলপিজি আমদানির জন্য চুক্তি করেছে? দুই দশমিক দুই মিলিয়ন টন। আব্রাহাম চুক্তির মধ্যস্থতা করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ শ্রম অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কবে গেজেট প্রকাশ করা হয়? সতেরো নভেম্বর। বিশ্বের শীর্ষ তরুণ নিউক্লিয়ার গবেষক তালিকায় প্রথমবারের মতো স্থান পাওয়া বাংলাদেশি গবেষকের নাম কি? ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশ এর আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশ প্রথম কোন ক্রিকেটারকে একশোতম টেস্ট ম্যাচের মাইলফলক স্পর্শ করতে যাচ্ছে? মুশফিকুর রহিম। তালিকা সংক্রান্ত অভিযোগ ও অসঙ্গতির কারণে কতজন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করা হয়েছে? তেপ্পান্ন জন। বিশ্বের কত শতাংশ বিরল খনিজ উপাদান বর্তমানে চীনে উৎপাদিত হয়? সত্তর শতাংশ। কোন চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রতিষ্ঠিত হয়? রোম চুক্তি। রেফাল এফ ফোর কি? রাফাল যুদ্ধ বিমানের উন্নত ক্ষমতা সম্পন্ন সংস্করণ। দোহা ফ্রেমওয়ার্ক ফর পিস শান্তি চুক্তিতে অংশগ্রহণকারী সশস্ত্র গোষ্ঠী কোনটি? Congo river alliance. দুই হাজার এগারো সালে সিরিয়ার যুদ্ধে যোগ দিতে যাওয়া চীনের উইঘুর যোদ্ধারা মূলত কোন জিহাদি গোষ্ঠীতে যুক্ত হয়েছিল? তুর্কিস্তান ইসলামী পার্টি, টিআইপি। লালদিয়াচর কোন নদীর মোহনায় অবস্থিত? কর্ণফুলী। বিশ্বব্যাপী মোট গ্রিনহাউস গ্যাসের কত শতাংশ চীন নির্গমন করে? এক তৃতীয়াংশ। দেশের প্রথম তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান কোনটি? Desh garments. Red Sea gateway terminal international কোন দেশ ভিত্তিক বন্দর পরিচালনা প্রতিষ্ঠান? সৌদি আরব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্তকরণে চালু হওয়া অ্যাপের নাম কি? Postal vote B D. বিশ্ব রাজনীতিতে ডায়াস্পোরা বলতে বোঝায় কি? প্রবাসী জনগোষ্ঠী। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা টেকসই বাণিজ্য ও বিনিয়োগ স্থিতিশীল করতে চালু করেছে সাপ্লাই চেইন প্ল্যাটফর্ম। প্রাথমিকে দক্ষ শিক্ষক নিয়োগে পিটিআইএ চালু হতে যাওয়া নতুন প্রোগ্রামের নাম কি? Diploma in primary education. E C এর সর্বশেষ তথ্য মতে দেশে মোট ভোটার সংখ্যা কত? বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার। বাংলাদেশের প্রথম শততম টেস্ট প্লেয়ার হিসেবে মুশফিকুর রহিম কোন দলের বিপক্ষে খেলবে? আয়ারল্যান্ড।
সম্প্রতি বাংলাদেশ কোন দুটি নৌ টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য ডেনমার্কের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করেছে? লালদিয়া নৌ টার্মিনাল ও পানগাঁও নৌ টার্মিনাল, চট্টগ্রাম নৌ টার্মিনাল, মোংলা নৌ টার্মিনাল, পায়রা নৌ টার্মিনাল ও লালদিয়া নৌ টার্মিনাল, পানগাঁও নৌ টার্মিনাল ও চট্টগ্রাম নৌ টার্মিনাল। সঠিক উত্তর লালদিয়া নৌ টার্মিনাল ও পানগাঁও নৌ টার্মিনাল। মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করে রায় দেওয়া হয় কবে? ষোলো নভেম্বর, সতেরো নভেম্বর, আঠারো নভেম্বর, সতেরো অক্টোবর। সঠিক উত্তর সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রবাসী ভোটার নিবন্ধনের অ্যাপ কোনটি? Postal vote B D, world vote, Bangladesh প্রবাসী ভোট, প্রবাসী ভোট বিডি। সঠিক উত্তর পোস্টাল ভোট বিডি। জলবায়ু ও পরিবেশ দূষণের জন্য দায়ী দেশগুলোর কাছে বাংলাদেশ কত ডলার ক্ষতিপূরণ দাবি করেছে? চার দশমিক আট ট্রিলিয়ন ডলার, পাঁচ দশমিক দুই ট্রিলিয়ন ডলার, পাঁচ দশমিক আট ট্রিলিয়ন ডলার, ছয় দশমিক দুই ট্রিলিয়ন ডলার। সঠিক উত্তর পাঁচ দশমিক আট ট্রিলিয়ন ডলার। সম্প্রতি হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে? সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, আঠারো নভেম্বর, উনিশ নভেম্বর, বিশ নভেম্বর। সঠিক উত্তর আঠারো নভেম্বর। গাজা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয় কবে? ষোলো নভেম্বর, সতেরো নভেম্বর, আঠারো নভেম্বর, বিশ নভেম্বর। সঠিক উত্তর সতেরো নভেম্বর। এখন পর্যন্ত বিশ্বে কতজন রাষ্ট্রপ্রধান মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছেন? ছয়জন, সাতজন, আটজন, দশজন। সঠিক উত্তর আটজন। সম্প্রতি ইসরায়েলে অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি। সঠিক উত্তর জার্মানি। সম্প্রতি ইউক্রেন কোন দেশের সাথে একশোটি রাফাল এফ ফোর বিমান কেনার চুক্তি করেছে? যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি। সঠিক উত্তর ফ্রান্স। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এ কোন ক্ষেত্রে না ভোট চালু হয়েছে? একক প্রার্থীর আসনে। দেশের প্রথম আন্তর্জাতিক চা নিলাম কেন্দ্র স্থাপন করা হয়েছে কোথায়? চট্টগ্রামে। এডিবির তথ্য অনুযায়ী বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কততম বৃহৎ অর্থনীতির দেশ? দ্বিতীয়। পণ্য পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার বিধিমালা আইন কত সালে প্রণীত হয়? দুই হাজার তেরো সালে। লালদিয়া কন্টেইনার টার্মিনালের দায়িত্ব পাওয়া দেশ ডেনমার্ক। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে? কার্টেল দে লস সোলেসকে।
Tropical forest for ever fund এ পর্যন্ত কতটি দেশ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর তেপ্পান্নটি। অস্কার পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন টম ক্রুজ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহিত হোয়াইট হাউসে বৈঠক অনুষ্ঠিত হবে কবে? আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। ফেসিবাদের জনক কে? বেনিতো মুসোলিনি। নির্বাচন কমিশনের হালনাগাদ তালিকা অনুযায়ী দেশে বর্তমানে ভোটার সংখ্যা কত? বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটের নিবন্ধনের জন্য সম্প্রতি কোন অ্যাপ চালু হয়েছে? Postal vote B D. মহান মুক্তিযুদ্ধে মেজর এম এ জলিল কত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? নয় নং সেক্টর। প্রথম কবে জনসংখ্যাকে দেশের এক নম্বর জাতীয় সমস্যা হিসেবে ঘোষণা করা হয়? প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা উনিশশো তেহাত্তর থেকে উনিশশো আটাত্তর। বর্তমানে কোন প্রতিষ্ঠানে ট্রেড ইউনিয়ন করতে ন্যূনতম কতজন শ্রমিকের সম্মতি লাগে? বিশ জন। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের বিচারকদের মেয়াদকাল কত বছর? নয় বছর। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের বর্তমান সভাপতি কে? ইউজি ইওয়াসাওয়া। লকহিড মার্টিন কোন দেশের প্রতিরক্ষা ও অ্যারোস্পেস কোম্পানি? যুক্তরাষ্ট্র। সোভিয়েত ইউনিয়নের পতনের সময় দেশটির প্রেসিডেন্ট কে ছিলেন? Mikhail Gorbachev. বাংলাদেশের হয়ে শততম টেস্ট খেলার প্রথম ক্রিকেটার কে? মুশফিকুর রহিম। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কবে? সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের তিনজন সদস্য কে কে? বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। বেলেম জলবায়ু সম্মেলন শেষ হবে কবে? একুশ নভেম্বর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সৌদি যুবরাজ সালমানের বৈঠক অনুষ্ঠিত হবে কবে? আঠারো নভেম্বর। যুক্তরাষ্ট্রের ফরচুন ম্যাগাজিনের করা জরিপ অনুসারে বিশ্বের সেরা কর্মক্ষেত্র কোনটি? Hilton hotel. July আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের কোন মামলায় আদালত প্রথম রায় দেন? সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। স্বাধীন নির্বাচন কমিশন সচিবালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? দুই হাজার নয় সালে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কোথায় জন্মগ্রহণ করেন? সিরাজগঞ্জে। দুই হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান যুদ্ধের স্থায়িত্ব ছিল কতদিন? ছয় দিন। বিখ্যাত গ্রন্থ the wealth of Nations এর লেখক কে? Adam Smith. জাতিসংঘের সাধারণ পরিষদের বর্তমান সভাপতি কে? অ্যানালেনা বেয়ারবক।
ফরচুন ম্যাগাজিনের তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সেরা কর্মক্ষেত্র কোনটি? Hilton hotel. জাতিসংঘের প্রথম জলবায়ু সম্মেলন কপ এক কবে আয়োজিত হয়? উনিশশো পঁচানব্বই সালে। কোন চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠিত হয়? রোম চুক্তি। আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্য দেশ কোনটি? ইউক্রেন। আঠারো নভেম্বর আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে লাটভিয়ার স্বাধীনতা ঘোষণা। উনিশশো বাহাত্তর সালে জুবিন গর্গ ভারতীয় গায়ক, সুরকার, গীতিকার, সুর প্রযোজক, চিত্র পরিচালক, মানব হিতৈষী জন্মগ্রহণ করেন। উনিশশো তিন সালে মার্কিন যুক্তরাষ্ট্র পানামা প্রজাতন্ত্রের মধ্যে পানামা খাল চুক্তি স্বাক্ষরিত হয়। চোদ্দোশো সাতাত্তর সালের এই দিনে উইলিয়াম ক্যাক্সটনের প্রথম মুদ্রিত বই প্রকাশ করে। জাতিসংঘের মানবতা বিষয়ক হাই কমিশনারের দপ্তরের মুখপাত্র কে? রাভিনা শামদাসানি। সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশ ও কাতারের সশস্ত্র বাহিনীতে জনবল নিয়োগ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। নারী বিশ্বকাপ কাবাডি দুই হাজার পঁচিশ এর স্বাগতিক দেশ কোনটি? বাংলাদেশ। সম্প্রতি কোন দেশে মারবুর্গ ভাইরাসের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছে? ইথিওপিয়া। পানগাঁও নৌ টার্মিনাল কোথায় অবস্থিত? কেরানীগঞ্জ, ঢাকা। প্রাচীন মুসলিম বাংলার একটি সোনালী অধ্যায়ের নাম মুহাম্মাবাদ এর বর্তমান নাম কি? বারোবাজার। সম্প্রতি কোন দেশ অপারেশন গ্যালান্ট নাইট থ্রি প্রকল্পের আওতায় গণবিয়ের আয়োজন করতে যাচ্ছে? ফিলিস্তিন। জাতিসংঘের অন্তর্বর্তী শান্তিরক্ষা বাহিনী ইউনিসফা এর ম্যান্ডেট কোন সাল পর্যন্ত নবায়ন করা হয়েছে? দুই হাজার ছাব্বিশ। আজকের কুইজ, পানামা খাল চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নেসার আলী। প্রবাসী ভোটার নিবন্ধনের অ্যাপ কোনটি? Postal vote B D. সম্প্রতি হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও সৌদি যুবরাজ এর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে? আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ। গাজা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয় কবে? সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। সম্প্রতি ইসরায়েলে অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? জার্মানি। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ভেনিজুয়েলার কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে? Cartel de los Soles. Oscar পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কে? Tom Cruise. ফেসিবাদের জনক কে? Benito Mussolini. আজকের কুইজ, জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত তথ্যচিত্রের নাম কি?
বিশ্বে মাথাপিছু চাল গ্রহণে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। পঁচিশ ছাব্বিশ সালে বাংলাদেশে চাল উৎপাদনের পূর্বাভাস কত? একচল্লিশ দশমিক এক মিলিয়ন টন। ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। কেন্দ্রীয় শহীদ মিনারের রূপকার কে? হামিদুর রহমান। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলেছেন কে? মুশফিকুর রহিম। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছিলেন কে? Donald Trump. F পঁয়ত্রিশ যুদ্ধবিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে জায়গা করে নেওয়া সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি? কুরাসাও, দেড় লাখ জনসংখ্যা। দুই হাজার পঞ্চাশ সালে বিশ্বে খাদ্যের চাহিদা কত শতাংশ বাড়তে পারে? সত্তর পার্সেন্ট। বাংলাদেশে মোট জিএইচজি নিঃসরণের পরিমাণ কত? দুইশো একাশি দশমিক আটত্রিশ মিলিয়ন টন। বাংলাদেশের জিএইচসির কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড? চুয়াল্লিশ দশমিক আট শতাংশ। বিশ্বের শীর্ষ তরুণ নিউক্লিয়ার গবেষকদের তালিকায় প্রথম বাংলাদেশি হিসেবে কে স্থান পেয়েছে? Doctor Syed Bahauddin Alam. Nuclear news চল্লিশ আন্ডার চল্লিশ তালিকা প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্রভিত্তিক নিউক্লিয়ার নিউজ ওয়্যার। বিশ্ব বৈদেশিক মুদ্রা রিজার্ভের কত শতাংশ মার্কিন ডলারে রাখা হয়? আটান্ন শতাংশ। কতটি দেশ তাদের সরকারি মুদ্রা হিসেবে ডলার ব্যবহার করে? একত্রিশটি দেশ। এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কোন কোম্পানি নির্মাণ করে? Lockheed Martin. সম্প্রতি চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য কোন দেশের প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা হয়েছে? Switzerland, Norway, Japan, Denmark. সঠিক উত্তর ডেনমার্ক। সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, চীন, ভারত, নাইজেরিয়া। সঠিক উত্তর চীন। ঐতিহ্যবাহী শহর ইস্পাহান ও শিরাজ কোন দেশে অবস্থিত? Pakistan, Iran, Syria, Afghanistan. সঠিক উত্তর ইরান। লাতিন আমেরিকার দেশ ভেনিজুয়েলার রাজধানী ও বৃহত্তম শহর কোনটি? Santiago, Havana, Lima, Caracas. সঠিক উত্তর কারাকাস। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান কে? মোহাম্মদ আশরাফুল, মুশফিকুর রহিম, আমিনুল ইসলাম বুলবুল, তামিম ইকবাল। সঠিক উত্তর মুশফিকুর রহিম। গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Steve Cook, Satya Nadella, Larry Page, Sundar Pichai. সঠিক উত্তর সুন্দর পিচাই। বেনিতো মুসোলিনি কোন দেশের স্বৈরশাসক ছিলেন? সঠিক উত্তর ইতালি। ক্যাটস I কার রচিত উপন্যাস?
Franz Kafka, Margaret Atwood, Virginia Woolf, Banu Mushtaq. সঠিক উত্তর মার্গারেট অ্যাটউড। উনিশ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। উনিশশো আটাশি সালে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারের রূপকার হামিদুর রহমান মৃত্যুবরণ করেন। আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল আজকের দিনে, উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন গেটিসবার্গে তার বিখ্যাত স্বাধীনতার ভাষণ দেন। উনিশশো নব্বই সালে ওয়ার্স ও ন্যাটো জোটের সদস্যভুক্ত দেশগুলোর নেতারা শীতল যুদ্ধের অবসান ঘটান। উনিশশো সত্তর সালের এই দিনে ভারতের সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কন্যা ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কুল ফিডিং কার্যক্রম শুরু হয়েছে কবে? পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, বারো নভেম্বর দুই হাজার পঁচিশ, চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের কুইজ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কুল ফিডিং কার্যক্রম শুরু হয়েছে কবে?